ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলে নাকি? দুটো কেনে, তোমার যদি চারটি ছেলে থাকতো না, তা আমি তোমাকেই বিয়ে করতাম।
দেখি চালাও।
এই দাদা দাদা, সাইডে লাগা।
ভাই ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দে, পেছনে মেয়ে আছে, বুঝতে পারছি নি।
কে মেয়েটা?
এর আগে বলছিল না, সেই মেয়েটাই। তোকে বাড়ি গিয়ে সব বলবো। ছেড়ে দে না ভাই, ছেড়ে দে।
এই মেয়ে শোনো, নাম কি তোমার?
সালমা।
চুপ, তোকে জিজ্ঞেস করেছি।
একটা মেয়ের সামনে অপমান করছে কেন বলদিনি? ছেড়ে দে না ভাই।
কে ভাই? এখানে কোনো ভাইটাই নাই। স্যার বল স্যার। তোর হেলমেট কোথায়?
বাড়িতে।
লাইসেন্স?
নাই।
হেলমেট নাই, লাইসেন্স নাই, 2000 টাকা চালান কাটবে।
কেটে দে স্যার, বড় ভাইয়ের গাড়ি, ওকে অনলাইনে দিয়ে দেবে।
এভাবে হবে না। এ মেয়ে, তোমার সাথে প্রেম করো?
ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বাড়িতে জানে? বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি। কেন, তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো। জয় হিন্দ ম্যাডাম।
এটা কে?
আরে ও মানুষ, এটা আমাদের ওসি।
কটা হয়েছে?
8টা।
এর মধ্যে কোনো কারেন্ট অ্যাকাউন্ট আছে নাকি?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন না একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে, এর মধ্যে একটা কারেন্ট অ্যাকাউন্টও আছে।
পারফেক্ট। এই নে, এর মধ্যে 5 লাখ টাকা আছে।
জাল না, অরিজিনাল। রাখ, বাইরে গিয়ে দেখিস।
হ্যাঁ।
ঠিক আছে চ।
এই কি দেখছিস?
এই
তুমি ওরকম করছো কেন গো? তোমাকে দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু। তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে তুমি এত ব্যস্ত হয়েছে কেন? নাম্বার লেবো তো। নাম কি গো তোমার?
ওই নামটা এই নাম।
মর্জিনা ভাবের কেসটা এখানে ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে,
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হ্যাঁ লালাও, নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লোক পায় না গো, আমার নামে লিখতে হলে ভাগ্য করে আসতে হয়। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি, নাম।
ক্লাবে নামবো না রে, চ।
কোথায় যাবি?
বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে, আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
হ্যাঁ, তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে, তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না।
এইখানে ম্যাডাম।
হ্যাঁ।